অনেক মানুষ আসে, পরে অনেক কষ্ট করতেছে, এখানে আসি মানে বাথরুম খুঁজে পায় না।
এখানে আরো কয়েকবার আমরা পৌরসভা মার্কেটে গেছি, এরা বলছে এটা সংস্কার করব, করব কই করে না।
10 জনের সুযোগ সুবিধার জন্য এখানে নতুন করে একটা পাবলিক toilet দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, মানে টয়লেটে আসে, কিন্তু toilet বন্ধ হয়ে থাকার জন্য এরা অনেক হয়রানি হইতেছে। এখন মনে করি বাথরুমটা অপ্রয়োজনীয় মতো, পরিত্যক্তর মতো। এটার মানে একটা বাথরুম অবশ্যই দরকার। এখানে অনেক মানুষ আসে, পরে অনেক কষ্ট করতেছে, এখানে আসি, এটা মানে বাথরুম খুঁজে পায় না, এরপরে কোথায় যাবে, কোথায় যাবে, লাস্টে চলে যায়। আরে কি করবে এখন, এই সরকার নাই, এখন কে করবে এগুলা?
পাবলিক toilet যেটা আছে এটা আপনার অনেকদিন যাবৎ বন্ধ, আপনার সরকার নাই, এখন আপনার এটা ঠিক মতো করার মতো লোক নাই। আপনার যা লোক যারা আছে তারা অনেক কষ্ট করে পাবলিক টয়লেটের জন্য। আমার কথা হচ্ছে যে 10 জনের সুযোগ সুবিধার জন্য এখানে নতুন করে একটা পাবলিক toilet দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এখানে আরো কয়েকবার আমরা পৌরসভা মার্কেটে গেছি, এরা বলছে এটা সংস্কার করব, কিন্তু করব কই করে না। আমার এখান দিয়ে দোকানের সামনে দিয়ে ছাই দিছে, কিন্তু আজকে দীর্ঘদিন আমি বহু কষ্টে আছি। আজ অন্তত 2-4-10 বছর লাতে, এখন আজ 1 বছর লাতে বন্ধ। তা আমরা এটা যদি সংস্কার করে দিই তাহলে সুন্দরভাবে চলবে। রেলগেট হইতে লই হাসপাতালের এখানে টেকনিক্যাল হইতে এই পর্যন্ত কোনো আর এখানে নাই পাবলিক toilet, এটাই আছে। তো এটা সংস্কার করে দিলে জিনিসটা চলবে ভালো।